কাটিয়াহাট রিমিশা জুয়েলার্স এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো নতুন বছরে আমাদের অনেক কিছু নতুন নতুন কালেকশান এসছে, তো আপনারা আপনাদের মনের মতো গহনা এখানে দেখে কিন্তু নিয়ে যেতে পারেন। আর আমাদের প্রত্যেকটা জিনিসের সাথেই থাকছে কিন্তু কার্ড, আপনারা আপনাদের জিনিসের দাম ও ওয়েট সব কিছু আপনারা কিন্তু দেখে নিতে পারেন। তো আপনারা দেরি না করে কাটিয়াহাট রিমিশা জুয়েলার্সে সবাই চলে আসুন। আমাদের ঠিকানা কাটিয়াহাট বিঘাবরণীর অপোজিট সাইডে। তো এখানে আপনারা এখন যদি আসেন, জানুয়ারির আজকে হচ্ছে সাতাশ তারিখ, তো ফেব্রুয়ারির পনেরো তারিখ পর্যন্ত থাকছে আমাদের বিশেষ আকর্ষণ অফার। তো আপনারা আসলেই সেই অফারটি কি আপনারা জানতে পারবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করবেন ও অন্য অন্য বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, যাতে পরবর্তী ভিডিও বানাতে আমরা উৎসাহিত হই। আর রিমিশা জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা থাকলো।